জহির ভাই, অনেক দিন ধরেই তুমি টাকার জন্য চিন্তায় আছো। আজ আমি সিদ্ধান্ত নিয়েছি, যা হোক আজই তোমার জন্য টাকা পাঠাবো। কিন্তু কোনটা দ্রুত আর নিরাপদ হবে? ব্যাংক দিয়ে পাঠাবো নাকি মোবাইল অ্যাপ ব্যবহার করব? মাথা একদম ঘুরতেছে।
টাকার খুব দরকার। আশা করি আজ রাফি পাঠাবে। দিনকে দিন খরচ বাড়ছে, পেমেন্ট ছাড়া তো চলবে না।
ঠিক আছে, টিউটোরিয়াল দেখে একে একে ধাপগুলো করছি। এবার অবশ্যই ঠিকঠাক হবে।
উফ, এখন দেখাচ্ছি প্রসেসিং। প্লিজ নেটওয়ার্ক যেন কেটে না যায়। যদি মাঝপথে আটকে যায় তাহলে তো বড় ঝামেলা হবে।
সত্যিই টাকা চলে এসেছে! এই তো, আমার ফোনে নোটিফিকেশন দেখাচ্ছে। ধন্যবাদ রাফি, তুই না থাকলে কষ্টে পড়তাম।
জহির, ঠিকঠাক টাকা পেয়েছিস তো?
হ্যাঁ ভাই, একদম সঠিক সময় এসেছে। তুই আসলেই সেরা বন্ধু।
বন্ধুত্ব কখনো দূরে যায় না। মাইলের পর মাইল দূরত্ব আসল ভালোবাসা আর সাহায্যকে আলাদা করতে পারে না।